গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 5টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এটা হচ্ছে আমার বাড়ির পাশে। তো পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, মাঠের পরিবেশ। তো যে সকালবেলা ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমার প্রত্যেক দিনে যেটা কাজ, বিছানা তোলা। তো এই যে বিছানাটা আমি তুলে নিচ্ছি, তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে তুলে নেব। তো এই যে বিছানাটা আমি কোনগুলো ভালো করে গুঁজে দিচ্ছি, না হলে বেডশিটটা গুছিয়ে যাবে, যেহেতু এটা ভেলভেটের বেডশিট। তো এই যে বিছানাটা আমার সুন্দর করে তোলা হয়ে গেছে। এবারে ঘরটাও আমি ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এই যে গুড্ডু নিচে বাঁধা আছে, আর গুড্ডু যেহেতু আমাদের সাথে রাত্রে ঘুমোয়, তাই আমরা যখন ঘুম থেকে সকালবেলা উঠি ও তাড়াতাড়ি আমাদের সাথে উঠে পড়ে। আর খুবই দুষ্টু বন্ধুরা, আর তোমার দাদাভাই ছাড়াও ঘুমোতেই পারে না, তোমার দাদাভাইও তাকে ছাড়া যেন ঘুমোতে পারে না, এই জন্য ওকে সাথে নিয়ে তোমার দাদাভাই ঘুমোয়। তো এই যে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে যে চলে এলাম। তো রান্নাঘরটা যেহেতু কালকে রাত্রে রান্না করেছিলাম, গ্যাসটা আর মুছে আমি রাখিনি। তো এখন সকালবেলা গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি। আর এই যে টেবিলটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। তো এই যে টেবিলটাও আমার মুছা হয়ে গেছে। আর এদিকে ডাইনিং টেবিলটা তোমার দাদাভাই অনেক দিন আগে বানিয়েছিল খাওয়ার জন্য, কিন্তু আমরা মাটিই বরাবর বসে খাই, টেবিলে আর খাই না। তো এবার ভাবছি এখানে টেবিলে খাবো। তোমার দাদাভাইকে ভালো ভালো দেখে দুটো চেয়ার নিয়ে আসতে বলবো, দিয়ে এখন বরাবর টেবিলেই খাওয়া শুরু করব, যেহেতু টেবিলটা এমনি পড়ে আছে। তো এই যে রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে দুয়ারে চলে এলাম, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে লাতা দিতে হয়। তো এই যে লাতাটা দিয়ে নিচ্ছি আমি দুয়ারে। তারপরে এঁঠো বাসনগুলো কলপাড়ে রেখে দিয়েছি, যে লাতা দেওয়া হয়ে গেলে আমি এঁঠো বাসনগুলো ধুয়ে নেব। তো এই যে আমার লাতা দেওয়া হয়ে গেছে, কলপাড়ে চলে এলাম। এঁঠো বাসনগুলো যে রেখে দিয়ে গেছিলাম, তো এগুলো এঁঠো বাসনগুলো সুন্দর করে মেজে আমি ধুয়ে নিচ্ছি। আর এখন আমি পুকুরে যাই না এঁঠো বাসন ধুতে, যেহেতু কদিন বৃষ্টি হয়ে পুকুরে জল পুরো ভর্তি হয়ে গেছে, তাই তোমার দাদাভাই বলে পুকুরে যেতে না, তো এই জন্য কলেই আমি বাসন ধুচ্ছি। তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে নিয়ে গিয়ে সুন্দর করে উপর করে রেখে দেবো জল ঝরার জন্য। তো আমার ঘরের সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তারপরে যে গোয়াল ঘরে চলে এলাম। তো বড় পাঁঠাটাকে আমি গোয়াল ঘর থেকে বের করে নিচ্ছি আগে, যেহেতু ওকে আগে বের করে নিতে হয়, নাহলে ও তো দরজায় যেরকম মাথা মারে দরজা টরজা ভেঙে দেবে। তো এই জন্য সকাল সকাল তাকে আগে বের করে নিলাম। তো এই যে আর এই গোয়াল ঘরটা তো, এই ঘরটা তো তোমাদের আগেই বলেছি, যেহেতু জেঠুর বাড়িটা এটা, তো জেঠু বাড়িতে কেউ থাকে না এখন, পুরোনো বাড়ি এটা। তো এই বাড়ির দুয়ারে যেহেতু ফাঁকা থাকে, তো এই জন্য দুয়ারে একে বেঁধে দিই, বৃষ্টি টিষ্টি হলে আর আমাকে এদিক সেদিক নিয়ে যেতে হয় না তাকে। এখানে সারাদিন বাঁধা থাকে, সন্ধ্যাবেলা গোয়াল ঘরে নিয়ে যাই। তারপরে দুটোকেও গোয়াল ঘর থেকে বের করে নিয়েছি। এই বৃষ্টি টিষ্টি হলে তো বরাবর গোয়াল ঘরেই বাঁধা থাকে। আর এই যে গোয়াল ঘরে দুজন থাকে, এই জন্য গোয়াল ঘরটা আগে ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপর সে গোয়াল ঘরে যাব।
আর এই সময় প্রচণ্ড মশা হয়েছে, তাই প্রত্যেকদিন সন্ধ্যাবেলা গোয়াল ঘরে ধোঁয়া দিতে হয়, না হলে ছাগলগুলোকে মশা খেয়ে নেবে। তাই প্রতিদিন সন্ধ্যাবেলা মানে খড় দিয়ে ধোঁয়া দেওয়া হয়, তাই জন্য এত পাউস হয়েছে। তো সে বড়ো গোয়াল ঘরটা ঝাড় দিয়ে ছোটো গোয়াল ঘরে চলে এসেছি। ছোটো গোয়াল ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব আমি। আর এই গোয়াল ঘরেও ধোঁয়া দিতে হয়, যেহেতু ছাগলগুলোকে নাহলে মশা কামড়াবে, তাই ধোঁয়া দিয়ে দেওয়া হয়। আর এই যে এখানে গোয়াল ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে উঠিয়ে নিচ্ছি আমি। এই আমার সুন্দর করে ঝাড় দেওয়া হয়ে গেছে, যে একটু একটু করে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো বাইরে সব ফেলে দিয়ে এবারে চলে যাবো আমি স্নান করতে। আর তোমার দাদাভাই গেছে পুকুরে জাল ফেলতে, দেখি কি মাছ ধরে নিয়ে আসে আজকে তোমার দাদাভাই। যেহেতু সেদিন তো মাছ পড়েনি, আজকে দেখি মাছ পড়ে কি না। আর এই যে তোমার দাদাভাই গোয়াল ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছে, যে তোমার দাদাভাই পুকুরে জাল ফেলে চলে এসছে। আর দেখো কত বড় মাছ পড়েছে। আর এটা হচ্ছে বাউল মাছ। তোমার দাদাভাই এই মাছগুলো অনেক ছোটো ছোটো ছেড়েছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর তোমার দাদাভাইকে বললাম যেহেতু মাছটা ধরে নিয়ে এসো তাহলে তুমিই কেটে দাও। আর তোমার দাদাভাই মাছ কাটতে খুবই ভালো পারে, এই জন্য তোমার দাদাভাই মাছটা কেটে দিচ্ছে। আর আমি বড় মাছ বেশি কাটতে পারি না, এই জন্য তোমার দাদাভাইকে দিয়ে কাটালাম। আর এই যে এখানে ভাতে জল বসিয়েছিলাম, তো ভাতে জলটাও গরম হয়ে গেছে, তবে চালটা ধুয়ে নিয়ে এসে আমি ছেড়ে দিচ্ছি। তো যে ভাতটা বসিয়ে আমি সবজিগুলো বের করেছি, এবার সেগুলো সব কেটে নিব। আর আজকে তোমার দাদাভাইয়ের পছন্দের রান্না হবে কুলেখাড়া শাক। যেহেতু কুলেখাড়া শাক তোমার দাদাভাই খুবই পছন্দ করে। আর এই যে বাড়ির সামনে একজন বিক্রি করতে এসেছিলো, তাই তোমার দাদাভাই কলমি শাক আর কুলেখাড়া শাক কিনেছে। তো কুলেখাড়া শাক আলু বেগুন দিয়ে আজকে চচ্চড়ি হবে। তো এই সবজিগুলো সব কাটা হয়ে গেছে। তো এই যে চলে এলাম, মাছটা হলুদ নুন মাখিয়ে নিয়েছি, আর তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটাও আমার গরম হয়ে গেছে। তো এই যে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। আর তেলটা একটু ভালো করে গরম না করলে মাছটা আমার এ হয়ে মানে ভেঙে যাবে, তাই তেলটা ভালো করে গরম করে এক এক করে মাছ পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু মাছ পিসগুলো একটু বড় বড় আছে, তাই একটু আস্তে মানে সাবধানে দিতে হচ্ছে, নাহলে এপিট সেপিট ভাজতে গেলে ভেঙে যাবে। এই জন্য কম কম করে মাছ দিয়ে ভাজছি আমি। আর মাছগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই মাছটা আমার ভাজা হোক, এই যে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি মাছটা আমি। তো এই যে উঠিয়ে নিচ্ছি। তো মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে আমার। আর সেই মাছ ভাজা তেলেই আমি মশলাটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বেটে রেখেছিলাম, তো সেই মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব আমি। আর এই যখন অল্প করে নুন দিয়ে দেবো, যেহেতু পেঁপে আলু সিদ্ধ করে রেখেছিলাম, নুন দিয়েছিলাম, তাই নুন আর হলুদটা একটু কম করেই দেবো আমি। এই যে হলুদটা অল্প করে দিয়ে নিচ্ছি। আর আমি মশলার সাথে লঙ্কাও বেটেছিলাম, তাও একটু অল্প করে রং করার জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর এই যে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি আমি।
এই লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এই যে এদিকে পেঁপে আর আলু সেদ্ধ করে রেখেছি। তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম যে পুকুর পাড়ে আমি পেঁপে গাছ লাগিয়েছি, তো অনেকগুলো পেঁপে ধরেছিল। তো তোমার দাদাভাই মাছ ধরতে গিয়ে একটা পেঁপেও পেড়ে নিয়ে এসছে। তো বললো পেঁপে আলু মাছ দিয়ে আজকে ঝোল করতে, তাই পেঁপে আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তো এই যে পেঁপে আলুটাও দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিয়েছি। তো পেঁপে আলু মাছ দিয়ে ঝোল করবো আজকে। তো মশলার সাথে পেঁপে আলুটাকে ভালো করে কষিয়ে নেবো আমি। এই সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি পেঁপে আলুটাকে মশলার সাথে। তো আমার মশলার সাথে পেঁপে আলুটা সেদ্ধ মানে কষানো হয়ে গেছে। আর সেদ্ধ করে যে পেঁপে আলুটা রেখেছিলাম তার জলটাও দিয়ে দিলাম এখন। তো ঝোলটা ভালো করে ফুটে গেলে মাছগুলো এক এক করে দিয়ে দেবো আমি। তো ঝোলটাও আমার ফুটে গেল। তো এই যে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে আমি 1 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেবো ঝোলটা, তারপর নামিয়ে নেব। তো আমার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তারপরে এদিকে চচ্চড়িও বসিয়ে নিয়েছি। আর এটা তো তোমাদের আগে থেকে বলেছিলাম কুলেখাড়ার চচ্চড়ি। তো আলু বেগুন দিয়ে কুলেখাড়া শাক দিয়ে চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে। তো কুলেখাড়া শাকটা ছোটো ছোটো শাকের মতো কেটে দিলেও চচ্চড়ি ভালো হয়, কিন্তু আমি আজকে একটু বেটে দিয়েছি। বেটে দিলে শাকটা চচ্চড়িটা একটু খেতে ভালো লাগে, তাই বেটে দিয়েছি। আর তোমার দাদাভাইয়ের সবথেকে প্রিয় হচ্ছে কুলেখাড়া শাক। আমাদের এখানে মাঠেও হয়েছে, মাঝে মধ্যে তুলেও নিয়ে আসি, কিন্তু আজকে কিনে বিক্রি করতে এসেছিলো তাই কিনেছি। আর এদিকে শাক কলমি শাকটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা আমার হয়ে গেছে। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়ে যে এবার শাকটা আমি ভালো করে ভেজে নেব। তো এই যে শুকনো লঙ্কা আর পেঁয়াজটা তেলে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে রসুন দিয়ে ভাজবো শাকটা। তো অন্যদিন আমি রসুন দিয়ে ভাজি, তো আজকে একটু পেঁয়াজ দিয়েছি অল্প করে, পেঁয়াজ দিলেও খেতে ভালো লাগে শাক। তো এই যে রসুন দিয়ে ভেজে নিয়েছি, এবার শাকটা দিয়ে দেবো। এই যে শাকটা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে ভেজে উঠিয়ে নেবো এবারে আমি। তো এই যে শাকটা ভাজা আমার হয়ে গেছে। আর এই যে ছাগলের জন্য যে কুর্চিটা গরম ফুটিয়েছিলাম, তো আমার আটা দিতে মনে নেই, তাই তোমার দাদাভাই এখন আটা দিচ্ছে। তো আটা দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছে।
তো জল দেখাতে পারলে না, আমি দেখাবো। দেখা
দেখাও আজকে, আমি তো প্রত্যেক দিন দেখাই।
হবে
তুমি খাও, আমি খাবো না।
এই তো হাত দিয়ে খাও।
তুমি খাও, ছাগলের সাথে তুমিও খাও, তুমিও ছাগল সেও ছাগল, খাও।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
তো এই তোমার দাদাভাই ছাগলকে জল দেখিয়ে চলে এসে স্নান টান করে, তো এবারে দুজন খেতে বসে যাব। তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আর আমিও বসে যাব। আর তোমার দাদাভাই যেহেতু কুলেখাড়া শাক প্রচুর পছন্দ, তাই তোমার দাদাভাই বলছে আগে জিজ্ঞেস করছে আমাকে যে চচ্চড়ি করেছো তো? তো আমি বললাম হ্যাঁ করেছি। তো এই যে দেখে তোমার দাদাভাই তো খুবই আনন্দ। তো এই যে বসে গেছি, তো তোমাদের তো আগেই বলেছি কী রান্না করেছি। তো তোমার দাদাভাই আমাকে জিজ্ঞেস করছে কী দিয়ে রান্না করেছো, তো আমি বললাম পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, শাক ভাজা আর কুলেখাড়া শাকের চচ্চড়ি।
তো আমাদের এই যে আজকে আমার ছেলে নেই, যদি ছেলে গেছে আজকে পড়তে, স্কুল গেছে, তাই আজকে আমার দুজনেই খেতে বসেছি। তার ছেলের জন্য খাওয়া দাওয়া রেখেছি, ও এলে বাড়িতে খাবে। তো আমার দুজন চলো খেয়ে নিই, আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যে খাওয়া দাওয়ার পরে চলে এলাম এঁঠো বাসনগুলো ধুতে। তো এঁঠো বাসনগুলো ধুয়ে সুন্দর করে রেখে দেবো আমি। তো এঁঠো বাসনগুলো এই যে মেজে নিচ্ছি আমি। এই যে এঁঠো বাসনগুলো আমার মেজে ধোয়া হয়ে গেল। তুমি কী করো দাদা রান্নাঘরে?
পান পান
কী হবে পান?
খাওয়া হবে,
পান খাওয়া হবে? ডেলি পান খাইতে হয় নাকি তোমাকে?
ডেলি খাইছি।
সারাদিনে তো 50টা পান খাও তুমি, আবার ডেলি খাইতে মানে? তোমার দাঁতটা দেখাও তো বলে বন্ধুদেরকে।
দাঁত আমার দেখানোর দরকার নেই, দাঁত আমার মুখের ভিতরে থাও।
হ্যাঁ, আমার একটা করো, আমিও,
তুমি খাবো না?
আমার জন্য একটা করো, আমিও খাবো।
তুমি খাবো?
তুমি একা খাবে নাকি সব দিন? আমিও খাবো। আর থালাটার অবস্থা দেখো, প্রত্যেক দিন পান বানিয়ে বানিয়ে, ভালো থালাটা আবার এত পানের নেশারি, পানের নেশা একদম জল, যদি একদিন না পান পায় না, পান প্রত্যেকদিন খেতে হবে, খাবার খাওয়া হোক আর না হোক।
খাবো।
ক পিস পান খাও সারাদিনে?
ওই দু তিনটা মতো।
দু তিনটা সারাদিনে পান খাও? দু তিনটা পান খেলে দাঁতের অবস্থা এই হয়।
সুপারিটা দিব না দিব বলো?
না কমা, আরও কমা, আমার সুপারি কম লাগে, তোমার মতো এত নেশাড়ি না আমি, আমার অল্পতেই হয়ে যাবে।
এই যে
একটু ধনিয়া দিবি। আর তুমি কি দিয়ে খাবে?
ধনিয়া ধনিয়া,
আমি সাদা দেখি, আর একটু দাও।
এগুলা
হুম হুম হুম
এগুলা এগুলা,
আরে হো, পানটা মুড়া দেখো, দোকান করতে পারতে একটা তুমি, দোকান করলে এই যে বিকেলের দিকে একটু মাঠের দিকে এসেছি আমি।
এই তো।
আর দেখো সূর্য মামা দেখতে কত সুন্দর লাগছে, আর মাঠের পরিবেশটাও খুব সুন্দর লাগছে। তো এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি, সন্ধ্যে টন্ধে দিয়ে রান্নাঘরে। তো আজকে খিচুড়ি করবো, যেহেতু তোমার দাদাভাই খুব রাগ করছে, অনেকদিন ধরে খিচুড়ি খাবে খাবে বলছে। তো বর্ষার দিন থেকে মানে সবজি টবজি এনে রেখেছিলো খিচুড়ি করার জন্য, কিন্তু আমার আর হয়ে উঠছিল না। তাই তোমার দাদাভাই আজকে প্রচণ্ড রাগ করেছে, তাই আজকে ভাবলাম খিচুড়িটা করেই দিই। এই জন্য এই যে খিচুড়িটা করে নিয়েছি। তো এই যে তিনজনে খিচুড়ি খেতে বসে গেলাম।
আর তোমার দাদাভাই বলছে যে এতদিন পর খিচুড়ি করলে কবে থেকে বলছে, আর আজকে খিচুড়ি করলে, আর বৃষ্টি, আর তাছাড়া বৃষ্টি হলে খিচুড়ি খেতে ভালো লাগে। আর যেহেতু আজ অনেক দিন থেকে এনে রেখেছিলো বলে রাগ করছিলো বলে আমি আজকে ভাবলাম বৃষ্টি হোক আর না হোক করেই দিই। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, তো এই যে তিনজনে খেতে বসে গেছি। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আর অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না আমার চ্যানেলটাকে, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।